আসসালামু আলাইকুম গাইস। তো আজকে নিয়ে আসলাম সিগারেট, বাংলাদেশের এবং দেশি বিদেশি সব ধরনের সিগারেট এখানে পাবেন। আর যারা সিগারেটের ব্যবসা করতে চান তারা এখান থেকে পাইকারি দরে সিগারেট নিয়ে ব্যবসা করতে পারবেন, কারণ একমাত্র সিগারেটের ব্যবসায় কোনো লস নাই। আর সিগারেটের ব্যবসা হচ্ছে ক্যাশ টাকা, এটা কোনো বাকিতে বিক্রি হয় না। এই জন্য আপনারা সিগারেটের ব্যবসা নিয়ে ব্যবসা করতে পারেন। খুব কম দামে আপনারা সিগারেট নিতে পারবেন। বাজারে যেসব দোকানে আপনারা পাইকারি সিগারেট বিক্রি করে তাদের থেকে অর্ধেক মূল্যে এখান থেকে সিগারেট নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনার ঘরে মাল পৌঁছে যাবে। তো যারা সিগারেট নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে সিগারেট নিতে পারেন। সব ধরনের সিগারেট পাবেন আপনারা, যে কোনো ধরনের, আপনার হলিউড, পাইলট, ডার্বি, ব্যানসন, দেশি বিদেশি সব ধরনের সিগারেট এখানে মজুত আছে এবং সব যে কোনো ধরনের সিগারেট আপনারা চাহিদা মতো নিতে পারবেন। নো লিমিট, যত খুশি তত নিতে পারবেন। কারণ বাংলাদেশে একমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে আনলিমিটেড সিগারেট স্টক। তো যারা নেবেন নিয়ে এখান থেকে ব্যবসা করেন, ব্যবসা করলে আপনারা অনেক লাভবান হবেন। মূলত এটা হচ্ছে একটা কপি সিগারেট। কপি সিগারেট হয় আপনার অরিজিনাল সিগারেটের যে দাম তার অর্ধেক দামে আমরা বিক্রি করে থাকি, কিন্তু এটা কোনো ধরার উপায় নাই। প্যাকেট, লোগো সব কিছু হুবহু অরিজিনাল, একসাথে রাখলে কেউ বলতে পারবে না যে এটা কপি সিগারেট। তো আপনারা যদি কপি সিগারেট নিয়ে ব্যবসা করতে পারেন, করতে চান, বিভিন্ন গ্রাম অঞ্চলে নিয়ে এই সিগারেট নিয়ে ব্যবসা করতে পারেন এবং অরিজিনাল এবং কপি সিগারেট মিক্স করে ব্যবসা করতে পারেন, এতে আপনার ডাবল লাভ হবে। কারণ অরিজিনাল সিগারেটের যে দাম তার অর্ধেক দামে আপনারা এই সিগারেটগুলো পাইতেছেন। তো যারা সিগারেট নেবেন ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো ধরনের সিগারেট আপনারা চান না কেন সব ধরনের সিগারেট বিড়ি আপনারা পেয়ে যাবেন এখান থেকে খুব কম দামে। এত কম দামে সিগারেট আপনারা আর কোথাও পাবেন না। আপনাদের ঘরে মাল পৌঁছে দেওয়া হবে হোম ডেলিভারির মাধ্যমে। তো যাদের সিগারেট লাগবে অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কোন ধরনের সিগারেট লাগবে আপনারা বলবেন, সেই ধরনের সিগারেটগুলো আপনাদেরকে প্যাকিং করে কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানা পৌঁছে যাবে। ইচ্ছা করলে আপনারা ফ্যাক্টরিতে এসে নিতেও পারবেন। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটা কথা মনে রাখবেন, সিগারেটের ব্যবসায় কোনো ধরনের কোনো লস নাই। সিগারেটের ব্যবসা এমন একটা ব্যবসা, এটা এখন বর্তমানে শীতকাল আছে, প্রচুর চলাচলবে। আর এই শীতের জন্য এই ব্যবসাটা সব থেকে আরামদায়ক এবং লাভবান হবে।